বুঝছেন?
আরেকবার বলেন আপু।
না, ভিডিওতে স্কিপ হয়ে গেছে ওইটা।
মানে বলবে ডিপে থেকে আধা ঘন্টা আগে বের করবেন,
হ্যাঁ, ক্যামেরা অন করছে তার আগে আপনার বলা শেষ।
হ্যাঁ, ঠিকই।
আর নর্মাল ফ্রিজ থেকে বের করে 10-15 মিনিট, 15 মিনিট বাইরে রাখবো।
এই জন্য
রাখার পরে যদি এভাবে আঙ্গুল দিয়ে দেখবো যে খালি তেল তেল লাগছে, ঠিক আছে, মানে ওইটা বাটারটা আগে হাতে লাগেনি আমার, তাহলে এটা ঠিক আছে, এই অবধি ঠিক আছে আমার। তখন হচ্ছে 100 গ্রাম মেপে মেপে 100 গ্রাম নেবেন। কতটুকু বলেন তো?
100 গ্রাম।
100 গ্রাম।
মেপে 100 গ্রাম বাটার নেবেন 1 পাউন্ডের জন্য।
তো এটা ডিপে রাখছে আপু।
ডিপ থেকে বের করবা আগের থেকে?
10 মিনিট 15 মিনিট।
না, ডিপ থেকে ডিপ কি 10 মিনিটের মধ্যে
তারপরে গলাই গলাইতে হবে
না না, 1 ঘন্টা টাইম।
শক্ত হয়ে যাবে?
আপু, তারপরে গলাইতে হবে।
আধা ঘন্টা বাইরে রাখতে হবে।
আরে বাইরে রাখবাই গলে যাবে।
কেন গলাবো কেন? ডিপ থেকে বের করার পর তো এমনি নর্মাল রাখলে গলে যাবে না?
গলায় গেলে তো ঘিয়ে হয়ে যাবে।
যদি গলাতে গেলে তো তেল হয়ে যাবে, তেল দিয়ে তো রান্না করতে হবে তারপরে।
ঘি বানাবো।
আচ্ছা, এটা দিলাম। এটা দেওয়ার পরে এইখানে এই যে এটা কি কন্ডেন্স মিল্ক, এটা কতটুকু দেবো বলে দিচ্ছি আমি।
10 মিনিট।
কতটুকু পরিমাণে দিবা সেটা তোমাদের মিষ্টি টেস্ট, যেরকম ওইটা টেস্ট করছিলাম মনে আছে, এটা কিন্তু আনসল্ট, এটা একদমই কোনো স্বাদ নাই।
হুম হুম।
এর সাথে মিষ্টির পরিমাণটা তোমাদের মাথায়, মানে তোমরা কিছুটা পরিমাণ দিবা আগে, দেওয়ার পরে এই যতটুকু পরিমাণ দিবা, দেওয়ার পরে যদি আন্দাজ করে একটু দিবা, অল্প পরিমাণে আগে দাও, যে আল্লাহ মিষ্টি বা যদি বেশি হয়ে যায় তাহলে সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ফার্স্টে একটু কম দিয়েই শুরু করি।
হ্যাঁ, ফার্স্টে একটু কম দিয়ে আমার এটা বিট করতে হবে। যদি বাসায়, হ্যাঁ
টেস্টটা এইটাই হয়।
ফাড়িকে, আচ্ছা যদি গরমের দিন হয় তাহলে বাটারটা কিন্তু দ্রুত গলে যাবে, এসি যদি না থাকে বাসায়, তাহলে এই যে এখানে খালি ডিশ আছে, এটা বসবে এরকম একটা বাটি নেবেন, বাটির মধ্যে পানি নেবেন, পানি ডিপ ডিপ ফ্রিজে রেখে বরফ বানায় ফেলবেন। বরফ বানিয়ে দেন এই বাটিতে বরফ, বরফ সহ এটাকে এইভাবে বসায় দেবো। তাহলে আমার তলিতে বরফটা লাগতেছে, টাচ লাগতেছে না, ওই টাচ লাগা অবস্থায় এইভাবে এইভাবে বিট করবো, তাহলে কি হবে, আমার বাটারটা গলবে না। বুঝাইতে পারছি সবাইকে? আর যদি বাসায় এসি থাকে, এসি সাইডে দিয়ে রিল্যাক্সে করবেন। বাজার বাটার তো এইটা হচ্ছে কতক্ষণ আমরা বিট করবো, যতক্ষণ না আমাদের একটু সাদা সাদা, না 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 ফোম হবে না, একটু সাদাস্টে সাদাস্টে ভাব না আসবে
ফোম না হবে না?
ও
ততক্ষণ অবধি। আর একটু সাদা, মানে এত মানে ফোম হবে না। পরে হচ্ছে আমরা এখান থেকে এই যে ফোম করা ক্রিম
ফোন করো ক্রিম।
ফোম করা ক্রিম আমরা কই পাবো?
আমরা করে।
ডেকোরেশন করবো সব কিছু, ঠিক আছে। যদি একটু বেঁচে থাকে কোনো প্রবলেম নেই, বাটিতে করে রেখে দিবা, আবার অন্য কেক যখন রেড ভেলভেট বানাবা সেটার সাথে দিবা।
এবার সবাই একটু খাও প্লিজ।
সুন্দর একটা কালার আসছে।
হুম, স্মুথ আসছে এটা।
অনেক মজা লাগছে।
মজা না? আর তোমাদের যদি ওই ওই না ওটা খাও, ওই ইয়া দিতাম, মানে কি জানি ওই যে ওটা ভুলে গেলাম।
মজা।
হ্যাঁ
আইসক্রিমের মতো লাগছে।
ওই যে এটা, ওই যে ডিব্বা যেটা আপুকে বললাম ফেরত দিয়ে দিতে।
হ্যাঁ, আমি না ক্রিম চিজ ওটা দিলে তোমরা বমি করে দিত।
কি? Cream cheese.
ওটা নুনটা একদম মানে চিজ তো, ওই যে চিজ তো বেসিক্যালি ভালো লাগে না খেতে, ওটা তো একদম ভালো লাগে না।
হুম হুম হুম।
তাহলে বাটার দিয়েই করা ভালো।
হ্যাঁ,
বাটার দিয়ে আমি করি, যে 800 টাকা করে পাউন্ড রাখি, ওটা দিয়ে করি, মানে এটা খেতে অনেক মজা। কারণ একটা মানুষ যদি খেয়ে মজা পায় তাহলে তো আমার তো এটা দিয়েই কাজ করা উচিত। ক্রিম চিজ সবাই পছন্দ করে না, তো এই জন্য ক্রিম চিজ দিয়ে কাজ করাটা আমার পছন্দ না। এখন এটা দিয়ে কেক বানাবো।
কালকে সবার বাটার আর ক্রিমটা নেবেন নাকি এখান থেকে?
হ্যাঁ
আমার এটা নেওয়া, বাটার নেওয়া আমার।
ও নেওয়া আছে,
হ্যাঁ,
বাটার আমার নিতে হবে।
আমার নিতে হবে।
নাও, বানাই ফেলো তোমারটা।
ক্রিম না পাইলে তো আর কিছু করা যাবে না, ক্রিম পাইতে হবে আগে।
ভুল কিন্তু হবে না, এর মধ্যে কিন্তু লিকুইড কোনো ক্রিম যাচ্ছে না, ফোম করা ক্রিম।
না না, ফোম করা ক্রিম।
ফোম করা ক্রিম দিয়ে এক বিট দুই বিট করলেই সুন্দরভাবে হয়ে গেল, রাইট? তুমি দেখি না, ও কিন্তু দেখতেছে। এর মধ্যে বাচ্চা জল রাখি না, দেখ কথা দুনিয়াদায়ক অস্থির লাগে আমার, কেকের রুমে আসলে শান্তি লাগে।
আল্লাহ, হাত কাঁপা শুরু। এত সময় ভালো ছিলাম, করি নাই কা।
রান্না বান্না ভালো লাগে না, দুনিয়ার কোনো কাজই ভালো লাগে না।
অথচ এটা যে নিরিবিলি করছে, এটা কাটা ঠিক হয়েছে, এখন হাত কাঁপা শুরু হয়েছে।
না এ রিল্যাক্স, ওদিকে তাকাচ্ছি না
হ্যাঁ।
তুমি তোমার মন মতো করো।
কিছুই। আমাদের তো।